বাকি বুকির কি অবস্থা? টাকা দেয় ঠিক মতো?
এবারে তো বাকি টাকাটুকু উঠতেছে না। এই যে আলামিনের 20,000 টাকা 1 তারিখ দেওয়ার কথা, এও তো পাইলাম না। ইউনুসের 2 তারিখ দেওয়ার কথা 7,000 টাকা, এখনো তো পাইলাম না।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম সালাম ভাই।
এটা খাদিজা আয়সা স্টোর ভাই?
জি ভাই জি।
আপনারা বলে ব্যাটারি বেচেন কি?
হ্যাঁ ব্যাটারি বেশি তো।
আমার একটা ব্যাটারি লাগবে ভাই।
ভাই ব্যাটারি লাগবে, তা একটু ভিতরে আসেন ভাই,
জি ভাই।
আইন এদিকে আইন।
বসেন, ভিতরে আসেন, এখানে বসেন। ভাই বসেন বসেন, ওখানে বসেন
বল।
বসেন বসেন।
ভাই আমার এক সেট ব্যাটারি লাগবে ভাই।
ব্যাটারি লাগবে এক সেট?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ব্যাটারি দিতেছি। আমি একটু চা খাবেন? চা আনি। হ্যাঁ চা আনি।
রং চা।
এই জাকির, এই এদিকে আয়।
জি ভাই।
ভাইয়ের লেগে স্পেশাল করে একটা রং চা আর ব্যঞ্জন পাঁচটা লই আয়।
আচ্ছা ভাই আনতেছি।
ভাই ভালো এক সেট ব্যাটারি আছে, পাওয়ার প্লাস।
জি ভাই।
ভাই দামাদামি করতে পারবেন না, একদম 70,000 টাকা লাগবে।
70,000।
হ্যাঁ
আচ্ছা ভাই কষ্ট করে একটু টাকাটা গুনে নেন ভাই, আমি একটু সময় কম পাচ্ছি তো, টাকাটা গুনে নেন, টাকাটা গুনে নেন ভাই।
আচ্ছা আচ্ছা
বস চা নেন।
ভাই চালান চালান খান।
ঠিক আছে।
ঠিক আছে, এনে দাও, এনে দাও, আগে ইয়ে খা। দেখি এদিকে আয়। এই যে গোছা, টাকা গোছা, সবই টাকা গোছা, টাকা গোছান। আর এই যে রাবার আছে, হ্যাঁ, এই যে রাবার ওই বান্ডিল করেন, 50 টাকা দিলে 5 টাকার বান্ডিল করবেন, 5,000 টাকার বান্ডিল।
রাবার দে, রাবার দে।
এই দিলাম।
ভাই একটু ম্যাচটা দিন তো ভাই।
হ্যাঁ, এই যে ভাই, এই দাঁড়ান, হ্যাঁ খান, আমরা একটু টাকা গোছাই দেবো। এনে আছে 5 আর এনে 5, 10। রাবার লাগান সুন্দর করে।
এই যে 50,000।
50 আর 10, 60, 60, 65,
এই যে 5,000, 5,000, এই যে 2,000,
65, ওখানে কত? 3,000,
এনে 3,000।
3,000, এলো 70,000 বরাবর। ঠিক আছে, এটা তো রাবার লাগাই লাগবে না,
রাবার একটু ধরতে পারবি দেন।
রাবারটা কই? এখানে তো 70,000 টাকা পাইলাম ভাই, কথা বুঝছেন?
70,000।
হ্যাঁ, এখানে হলো 10,000,
এখানে কত ভাই? এখানে
10,000,
হ্যাঁ
এর 50,000।
50,000।
হ্যাঁ ভাই।
আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, আমি টাকা গোছানোর লোক পাইতেছি না ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই।
আরে কাম রে খানা করলো রে।
হায় হায় হায়, চা খাইলো, পান খাইলো, খাইয়া আমাকে ঠক দিয়ে গেল।
আহ।
আল্লাহ।